আসসালামু আলাইকুম and hello everyone, land sale Savar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সাভারের মধ্যে প্রাইম লোকেশনে একটি জমি অতি নিকটে বিক্রি হবে। জমির আশেপাশে অনেক গার্মেন্টস ও ফ্যাক্টরি রয়েছে। জমিটির মেইন রাস্তা হচ্ছে 25 ফিট অ্যান্ড সাব রাস্তাও হচ্ছে 25 ফিট। এখনই জমি কিনে ফ্ল্যাট করতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। জমির আশেপাশের পরিবেশও খুবই সুন্দর। এই যে যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে সব কিছুই ক্লিয়ারলি দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। মেইন রাস্তা থেকে সাব রাস্তায় ঢুকে একটুখানি হেঁটে গেলেই আপনারা জমিটি দেখতে পাবেন। জমির পরিমাণ 3.62 শতাংশ। জমিটির লোকেশন হচ্ছে বিরুলিয়া রোড, আইচানোয়াদ্দা, সাভার, ঢাকা। আপনারা যারা রেডি প্লট চাচ্ছেন তারা এই জমিটি দেখতে পারেন। জমিটির প্রাইস অ্যান্ড ডিটেলস জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এই রকম আরও নতুন নতুন প্লটের তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।